নমস্কার, আমি রাম, আপনাদের সঙ্গে আমার চ্যানেল mayang mantra shakti। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গুরুমুখী একটি কুচারি বিদ্যা শিখিয়ে দেব, যে বিদ্যার মাধ্যমে আপনারা হাডুডু খেলায় জয়ী হতে পারবেন। তো যত বড় টিমই আসুক না কেন, আপনি যে টিমে থাকবেন, অর্থাৎ একটি তাবিজ যে টিমে থাকবে, যে ব্যক্তির কাছে থাকবে, সেই টিমকে হারানো পক্ষে সেখানে যদি 40-50টাও টিম আসে তবুও পারবে না। খুব সহজ, এটা কোচার থেকে পাওয়া জিনিস। আমার গুরুজির, যিনি গুরুজি ছিলেন, তিনি আমার গুরুজিকে শিখে গেছেন, তিনি আমার আত্মীয়। তো তিনি দিয়েছেন, তিনি দিয়ে এটা বলেছেন যে জিনিস দিলাম, কাজ করে দেখ, যারা খেলেন তাদেরকে দিয়ে দেখ, পরীক্ষা করে দেখ, যদি কাজ না হয় তোমার পায়ের জুতা আমার গাল, ঠিক আছে, এমনভাবে তিনি গ্যারান্টি দিয়ে বলেন। তো আসুন তাড়াতাড়ি আমরা জেনে নিই জিনিসটা কি, বিধানটা কি। এতে কোনো মন্ত্রতন্ত্রের কোনো প্রয়োজন নেই। আপনারা সব থেকে ভালো হবে অমাবস্যা বা শনিবার যুক্ত কোনো শনিবার, মানে অমাবস্যা পূর্ণিমা যুক্ত শনিবার পান, শনিবারই লাগবে এই খেলার জন্য। তো না হলে আপনি যে কোনো শনিবারে, সে হাট বাজার থেকেই হোক, যে কোনো পুকুর বা নদী নালা থেকে চ্যাং মাছ ধরবেন। আমি এই ভিডিওতে চ্যাং মাছের ছবিটা দিয়ে দিব, মাছটাকে দেখলেই আপনারা চিনতে পারবেন। সেই চ্যাং মাছ আপনারা বাজার থেকেই নিয়ে আসুন আর ওই নদী থেকে সংগ্রহ করেন, আপনি না হয় অন্য কাউকে দিয়ে নিয়ে আসবেন। তবে যিনি কবিরাজ, তাকে নিজের হস্তে, যার কাছে এই বিদ্যা থাকবে, তিনি যেন নিজে কাজটিকে মানে পুরোটা কমপ্লিট করেন। একটি তাবিজ নিয়ে আসবেন 3 ধাতুর অথবা অষ্ট ধাতুর। 3 ধাতুর তাবিজ কিনে এনে আপনি আপনার ইচ্ছা মতো কয়েকটা ধাতু কেটে এনে, যে যে অষ্ট ধাতুর তাবিজ তৈরি করতে যে মানে সরঞ্জামগুলো লাগে, যে জিনিসগুলো, সেই ধাতুগুলো আপনি দিয়ে রেখে দিতে পারেন। যে কটা পান সে কটা দিয়ে তৈরি করে নিলেন, এর ভিতরে ভরে দিলেন, এটা ভালো হয় আর কি। তাবিজ আগে থেকে সংগ্রহ করা থাকলো। এবার ওই চ্যাং মাছ বাজার থেকে নিয়ে আসলেন অথবা আপনি কারো থেকে সংগ্রহ করে নিলেন। সংগ্রহ করার পর আপনি একটা নিরালা জায়গায় যাবেন, পূর্ব দিক হয়ে বসবেন। সেখানে একটা ধূপকাঠি আপনি আপনার উস্তাদের নামে লাগিয়ে দিলেন, বা ইষ্ট দেবতার নামে লাগিয়ে দিয়ে গুরু মন্ত্র জপ করে 10 বার জপ করে সিদ্ধি প্রার্থনা করবেন। করে অবশ্যই হাত পা ধুয়ে নেবেন ভালো করে। এর আগে ওই চ্যাং মাছটাকে ধরবেন বা হাতে ভালো করে ধরে চ্যাং মাছের জিভটাকে ভালো করে বার করবেন। জিভটাকে আপনি কেটে নেবেন, দম নিঃশ্বাস বন্ধ করে, কেচি হোক যেভাবেই হোক বা চাকু ছুরি দিয়ে দম বন্ধ করে কেটে নেবেন। মরা ওই মেরে নেবেন আগে। আপনি যেখান থেকে সংগ্রহ করেন সেখানে মরাটাই পাওয়া যাবে হাট বাজারে তো বা নদী নালায়, আনার পর সেটা মরেই যাবে। তো সেই চ্যাং মাছের জিভ কিছুক্ষণ মানে কতটা কেটে নিতে হবে, নিঃশ্বাস বন্ধ করে কেটে নেবেন। আর জিভটা যেন মাটিতে পড়ে না যায়, কোনোটা কাগজ, পলিথিন, প্লাস্টিক, থালা, বাটি যেটাই হোক সামনে রেখে দেবেন। ওই তাবিজটা যখন মানে ওই জিভটা কাটা হয়ে গেল, এরপর আপনি সেই তাবিজটার ভেতরে মম রেডি করে রাখবেন। তাবিজের ভেতরে মানে তাবিজের ভেতরে তার নাম ধরে বলবেন, তার নাম একবার মনে যখন হাতে নিয়ে ভরতে যাবেন তার নামটা তিনবার মনে মনে বলে তাবিজের ভিতরে ঢুকিয়ে দিয়ে জিভটাকে আপনি মোয়া মাটিয়ে দিবেন, সাথে সাথে মোয়া মাটিয়ে দিবেন, নিঃশ্বাস ছাড়বেন না। দরকার পড়ে আপনি ভালোভাবে গামছা দিয়ে নাক মুখ বেঁধে নেবেন। এই কাজগুলি দম বন্ধের ওপরেই নির্ভর করে, ওখানে লিক হলে এই কাজও লিক হয়ে যাবে। তাই আগে ভেবে চিনতে পরিপূর্ণভাবে তৈয়ারি হয়ে কাজ করবেন। তাবিজ তৈরি হয়ে গেল, এরপর লাল ধাগায় সে কোমরে বাঁধবে অথবা বা হাতে বাহুতে বাঁধবে, ডান হাতের বাহুতে বাঁধবে। এখানে মোবাইলে উল্টো দেখাবে, এই পাশটা আমার আপনাদের কাছ থেকে ডান দিক আসবে, ঠিক আছে, কিন্তু এটা আমার বাঁ দিক, এটাই ডান দিক। যাই হোক, তাবিজ তৈরি রেডি হয়ে গেল। এবার তাবিজটাকে ধূপধুনা দেখিয়ে আপনি জাগিয়ে নেবেন যে হে তাবিজ তুমি জাগো, তোমায় যে কাজে লাগাই আমি সেই কাজেই লাগো। একবার বলবেন একটা টোকা, তিনবার বলবেন তিনটা টোকা, নিঃশ্বাস বন্ধ রেখে মনে মনে বলবেন আর টোকা মারবেন। এরপর যা তাবিজ তাকে দিয়ে দিলেন, সে যেন আর পেছন পেরে তাকায় না, তাবিজ নিয়ে সোজা চলে যাবে। পুরো ব্যাপারটা আগে বুঝিয়ে বলবেন যে তাবিজ নেওয়ার পর এখানে আপনি আপনার সাথে কথা বলতে পারবেন না, সেটা আপনাকে আপনার বাড়ি চলে যেতে হবে, ঠিক আছে। সে কবিরাজ বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। আর কবিরাজ যদি নিজেই করেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তাবিজ তৈরি হওয়ার পর কারোর সাথে কথা বলতে পারেন। এই তাবিজটা জিভ কাটা থেকে তাবিজ তৈরি সম্পূর্ণ পর্যন্ত তা কবিরাজ বা তান্ত্রিক যেন কারোর সাথে কথা না বলে, এটা ব্যাঘাত ঘটবে। তো এরপর আপনি নিজেও মানে স্বয়ং খেলে দেখতে পারেন কি এর গুণাগুণ, কুচারি জিনিস, জলজান্ত জিনিস। তো এই ছিল আজকের ভিডিও। এর পরবর্তী ভিডিও আসবে লাঠি খেলার জন্য, মানে লাঠি যদি আপনার সাথে থাকে ও 40-50 জনও আপনার কিচ্ছু করতে পারবে না। আর লাঠি এমনই জ্যান্ত জিনিস, কারণ আপনি তো লাঠি তৈরি করে তার পরীক্ষা করার জন্য কারোর সাথে মারপিট করতে পারবেন না, এটা তো ঠিক হবে না। যখন আত্মঘাতী আসবে মানে আত্মরক্ষার জন্য তখন তো লাঠি তাহলে পরীক্ষা কি করে করবেন? সেই লাঠি স্বয়ং চলমান লাঠি থাকবে, সেটা শুধু আপনার কাছেই, আপনাকেই সেটা মানে দেখাবে। প্রত্যেক পূর্ণিমায় আপনার এই ডান হাতে কামিন আঙ্গুলের রক্ত খাওয়াতে হবে, কোনে আঙ্গুলের ছোট, সবচেয়ে ছোট কোনে আঙ্গুলের রক্তটি 3 ফোঁটা দিতে হবে, লাঠির গায়ে লাগাতে হবে। পূর্ণিমা আসলেই রাতের বেলা, যদি না খাওয়ান সময় পার হয়ে গেল, রাতে আপনি ঘুমোতে পারবেন না, আপনাকে লাঠি জ্বালিয়ে মেরে ফেলে দেবে, একদম ক্ষতি করবে না, প্রচুর বিরক্ত করবে, আপনি ঘুমোতে পারবেন না। যদি সাথে কাউকে নিয়ে ঘুমন তাহলে সেটা সেদিন নাও হতে পারে, কিন্তু তারপরেও কিছু সিমটম তো পাবেনই আপনি, আপনাকে সেটা বোঝাবে। চলমান জিনিস, এটা পরীক্ষা করে দেখতে পারেন। তো কথা হচ্ছে যে লাঠি তো আমাকে তৈরি করার বিদ্যা শিখিয়ে দিয়েছেন গুরুজি, কিন্তু নষ্ট করার জিনিস শিখিয়ে দেয়নি। তো করবেন না। যখন আমি ইউটিউবে সেটা যাই হোক, এই বিষয়ে আমি পরেই বলবো, সে আগামী ভিডিওতে আগামী ভিডিওর বক্তব্যটা মানে বিষয়টা বললেই বেশি ভালো হবে। এখানে যদি সব বলে দিই তাতে আর কি বলবো। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিওর মাধ্যমে সবাইকে অনুমতি দিয়ে দিচ্ছি, যারাই ভিডিওতে কম যার প্রয়োজন এটা কমেন্টে অনুমতি চাইবেন, অনুমতি দিয়ে দিব। এরপর করেন, 100-এ 100% কাজ হয়ে যাবে। যারা কবিরাজ তান্ত্রিক আছেন তাদের কাছে যদি এমন কাস্টমার আসে, বলে দিলাম আমি এই রাম মণ্ডল, আপনারা করেন, বিদ্যাটাতে কাজ করে দেন তাদের, তারা যাতে খেলে জয়ী হতে পারে। দেখেন না কি হয়। প্রথমত আপনি একটি দিয়ে নিজে থেকে যেচে আপনি একটি তাকে দেন কবচ খেলার জন্য, দেখেন যখন আপনি দেখবেন যে সাকসেস, তখন আপনি কারো থেকে দক্ষিণা হাদিয়া পারিশ্রমিক নিয়ে কাজ করে দিতে পারেন। কারণ প্রথমত না জেনে আপনি পরীক্ষা ছাড়া যদি কাউকে দেন, প্রথমত আপনার মনে ডাউট থাকবে, ভয় থাকবে, দক্ষিণা দিয়ে নিলাম পরে কি আমার মান সম্মান যায় নাকি। আমি বলছি কোনো রকম মান সম্মান যাবে না, নিশ্চিন্তে দিয়ে দিতে পারেন। এর যা ক্ষমতা, এটা দেখলে আপনারা হতবাক হয়ে যাবেন, চমৎকৃত হয়ে যাবেন। ঠিক আছে, এগুলো পরীক্ষা করা জিনিস, করে দেখতে পারেন। এইগুলো এখানে ভিডিওটি রাখছি। ভালো লাগলে, তথ্যটি যদি ভালো লাগে, অবশ্যই গুরুজির প্রতি সম্মান জানানোর জন্য একটি লাইক অবশ্যই করবেন, সে কমেন্ট আপনি করেন বা না করেন। নমস্কার।